সম্মানিত প্রিয় দর্শক, মেয়েদের কোমরে কুচি দিয়ে সাধারণ সালোয়ার কীভাবে কাটিং করবেন A to Z share করব আপনাদের সাথে। আমরা আজকে 38 ইঞ্চি এই সালোয়ারটা কাটিং করব। এর জন্য আমরা এখানে কাপড় নিয়েছি 2 গজ 4 গিরা পরিমাণ। প্রথমে আমাদের এই কাপড়টা ওপেন করে এক পাটে বিছিয়ে নিতে হবে। এরপর কাপড়টা আমাদের ভাঁজ করে নিতে হবে 2 ভাঁজ 4 পাট। দেখুন এখানে 4টি পাট আছে। তো আটকানো সাইডটা নিজের দিকে রাখবো, খোলা সাইডটা বাইরের দিকে রাখবো এবং লম্বার খোলা সাইড থেকে আমাদের মার্জিন শুরু করতে হবে। খোলা সাইডে স্কেল বসিয়ে আঁকাবাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নেব। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। এরপর আমাদের কোমরের ইয়োক কত ইঞ্চি দেব এটা বের করে নিতে হবে। 38 ইঞ্চি একটি সালোয়ার কাটিং করার জন্য কোমরের ইয়োক 6.5 থেকে 7 ইঞ্চি আমরা দিতে পারি। তো আজকে আমরা 6.5 ইঞ্চি কোমরের ইয়োক ব্যবহার করব। তো এই ইঞ্চি টেপ থেকে 6.5 ইঞ্চি এই সেলাই মার্জিন থেকে বাইরের দিকে রাখতে হবে ইঞ্চি টেপটা। তো এই সেলাই মার্জিন থেকে 6.5 ইঞ্চি ইঞ্চি টেপটা বাইরের দিকে রেখে ইঞ্চি টেপটা আমাদের এইভাবে বিছিয়ে নিতে হবে। এরপর আমাদের সালোয়ারের লম্বা যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। আজকে আমাদের সালোয়ারের লম্বা 38 ইঞ্চি, তো 38 ইঞ্চিতে একটি দাগ দিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। আবারও 6.5 ইঞ্চি ইঞ্চি টেপটা বাইরের দিকে রেখে আমাদের হাইয়ের মাপ বের করে নিতে হবে। হাইয়ের মাপ বের করতে হবে লম্বার 3 ভাগের 1 ভাগ যোগ 2 ইঞ্চি বেশি। 38কে 3টা ভাগে ভাগ করলে হবে 12.5 ইঞ্চির একটু কম বেশি। তো আমরা 12.5 ইঞ্চি ধরে নিলাম, এর সঙ্গে আবার 2 ইঞ্চি যোগ করলে হবে 14.5 ইঞ্চি। তো আমরা 38 ইঞ্চি একটা সালোয়ারের জন্য 14.5 ইঞ্চিতে হাইয়ের মার্জিনটা দিয়ে নেব। হাইয়ের মার্জিন 1 সুতা 2 সুতা কম বেশি হলে কোনো সমস্যা হবে না। এবার দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে কোমরের ঘেরের মাপ। কোমরের ঘেরের মাপ বের করতে হবে প্রথমে হিপের 4 ভাগের 1 ভাগে একটি মার্জিন দিয়ে নিতে হবে। হিপের মাপ 44 ইঞ্চি, 44-এর 4 ভাগের 1 ভাগ 11 ইঞ্চি। এরপর আমাদের কুচির কাপড় বা লুজের কাপড় নিতে হবে। লুজের কাপড় নেব 5 থেকে 6 ইঞ্চি। তো আমাদের এখানে আমরা 6 ইঞ্চি নিয়ে নিলাম, কিন্তু কাপড় আমাদের এখানে যথেষ্ট পরিমাণ নেই, তো আমরা টেবিলে মার্জিনটা দিয়ে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে মুহুরির মাপ। মুহুরির 2 ভাগের 1 ভাগ। আজকে আমাদের মুহুরির মাপ 14 ইঞ্চি, 14 2 ভাগের 1 ভাগ 7 ইঞ্চি। মুহুরির মার্জিন এবং হাইয়ের মার্জিন স্কেলটা এনে বসিয়ে সোজা করে একটি মার্জিন টেনে নেব। এরপর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন টেনে নেব। এই নিয়মে মার্জিন দিয়ে নেওয়ার পর আমাদের বডির পার্টটা কাটিং করে নিতে হবে এবং মুহুরির সাইডে যে টুকরো কাপড়টা বের হবে এই কাপড় দিয়ে হাইয়ের দিকে জয়েন্ট দিয়ে নিতে হবে। তো এই কাপড়টা ঘুরিয়ে হাইয়ের দিকে এখানে বসিয়ে নিতে হবে। এক পাটের উপর এক পাট 1 ইঞ্চি পরিমাণ উপরে তুলে দিতে হবে। এরপর এই দাগগুলো আমাদের তুলে নিতে হবে। টেবিলে যে মার্জিনটা দিয়েছিলাম এই মার্জিনটা সুন্দর করে তুলে নেব। এরপর আবার এই দাগগুলো নিয়মটা ঠিক রেখেই তুলে নিতে হবে এবং দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর নিচের মার্জিনটা এভাবে তুলে নিয়ে হাইয়ের শেপটা দিয়ে হাইটা কাটিং করে নেব। আশা করি সাধারণ সালোয়ার কাটিং করার জন্য হাইয়ের জয়েন্টটা কোথায় থেকে দেবেন এবং কিভাবে কাটিং করবেন তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবার আমাদের কাটিং করে নিতে হবে কোমরের ইয়োক। তো এইখানে কোমরের ইয়োকটা 2 ভাগ 4 পার্ট আছে। খোলা সাইড থেকে আমাদের 2 ইঞ্চি রাবার ঘর বা ফিতা ঘরের জন্য একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর সালোয়ারের বডিটা কাটিং করার সময় আমরা ইঞ্চি টেপটা যত ইঞ্চি বাইরের দিকে রেখেছিলাম ঠিক তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। আমরা 6.5 ইঞ্চি বাইরের দিকে রেখেছি, তো 6.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর কোমরের ঘেরের মাপ বের করে নিতে হবে। কোমরের ঘেরের মাপ বের করতে হবে হিপের মাপের থেকে 6 ইঞ্চি যোগ করতে হবে, তাকে 6টি ভাগে ভাগ করে একটি দাগ দিয়ে নিতে হবে। আজকে আমাদের হিপের মাপ 46 ইঞ্চি, 46-এর 4 ভাগের 1 ভাগ 22.5 ইঞ্চি এবং আধা ইঞ্চি পরিমাণ সেলের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে এবং নিচেও আধা ইঞ্চি পরিমাণ সেলের কাপড় রেখে একটি দাগ দিয়ে নিতে হবে এবং দাগ বরাবর কাটিং করে নিতে হবে। আশা করি একটা সাধারণ সালোয়ার কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।